ইয়াং জেনারেশনে যারা আপনারা রিলেশনে আছেন তারা শুধু একটা কথাই বলবেন আপনার গার্লফ্রেন্ডকে, কালে মাগে লোবি লোবি আনি। আমি এটা রইতে আছে, আমি আপনাকে দেখলে মানে আমি তোমাকে দেখলে অনেক মানে পাগল হয়ে যাই, তুমি অনেক সুন্দর, এভরিথিং you my.
এটার অর্থ কি? আমি এখানে থাকবো না।
মা মিতানা মাডু নোকরানি, মা মিতানা মাডু নোকরানি,
আয়, আমি আর কাজ করব না।
মা মিতানা মাসাক্কা নোকরানি,
আমার বাড়িতে বাবা মা অসুস্থ, টাকা লাগবে।
মাগে বাম্মা বাবা বালিগজ্ঞাঙলানি এগামো মাগে এত নেতি লাহারি মাকুড়া লাহারি বেনু আনি,
আমি এখন ছুটি চাই।
মা মেয়ার দোষকলো মানে ছুটি বেনু আনি।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, মালদ্বীপের ভাষা নিয়ে অনেকগুলো ভিডিও করছি, অনেকে অনেক উপকৃত হয়েছে। তো অনেকে আবার টিকটকে এটাকে ডুয়েটও করছে। তো ভাইরাল হওয়ার জন্য অনেকে এটা করবেই, আর সমালোচনা না করলে কেউ আলোচনা আসে না। এটাতে আমি কোনো আপত্তি করি না। আর আপনারা কেউ ব্যাড কমেন্ট করবেন, কষ্ট করে যে আপনারা কমেন্টস করেন, এটাতে আমি সন্তুষ্ট। কিন্তু আমার ভালো কাজগুলো একদিন আপনাদের মাঝে ফুটে উঠবে। আজকে যে মালদ্বীপের ভাষার এক ভিউয়ার্সের কমেন্টসের উত্তর দেওয়ার জন্য চলে আসলাম। আমি সরাসরি, আমার এক ভাই আছে মালদ্বীপ, উনি প্রায় বারো তেরো বছর, কত বছর আপনি?
আমি প্রায় তেরো বছর হবে।
তেরো বছর। আমি ওনার মাধ্যমে আজকের এই ভাষাটা এখানে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। জি ইনশাল্লাহ।
কী নাম আপনার?
রবিন।
রবিন ভাই, আজকে কিছু ভাষা আপনি মালদ্বীপের, আমি বাংলা বলবো, আপনি মালদ্বীপের ভাষা বলবেন, ঠিক আছে?
জি জি।
হয়তো আমার ভাষা ভুল হতে পারে, দেখি রবিন ভাইটা খুব কেমন হয়।
আচ্ছা আচ্ছা বলেন,
ক্যামেরাটা ধরেন। এখানে একজনের কমেন্টস করছে, আমি এখানে থাকবো না। এটা দিবে ভাষা কি?
আবার বলেন।
আমি এখানে থাকবো না।
মা মিতানা মাডু নোকরানি, মা মিতানা মাডু নোকরানি,
আয়, আমি আর কাজ করব না।
মা মিতানা মাসাক্কা নোকরানি,
আমি চলে যাব।
মা মিতানা নাট্টালানি,
আরেকটা প্রশ্ন ভিতরে করছে, আমি কোথায়, আপনি কোথায় আছেন?
কোবা কোন্তাগো হুরি
তুমি কি করো?
কিনে তো কোরআনি।
আমি অর্থ কি?
আমি অর্থ যে মাসা মি I
আহারে, হ্যাঁ, তোমার বেতন কত?
আহারে কালে মুসাহারা কেহারায়
তোমার বসের কাছে ফোন দাও।
কালে বস গোলাবালা
তুমি কবে আসছো?
কন্দ আন্নানি
আমি এত তারিখে আসছি।
মেহেরি মি এনে মি দোসকলো I me ডেডো গাই মি তারিখো I.
সংক্ষেপে অল্প কটা প্রশ্ন করছে যদিও, কিন্তু এরকম অনেকগুলা প্রশ্ন করে থাকে যেগুলা আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করি। তো আজকে আরও কিছু আমি এক্সট্রা প্রশ্ন করবো ওনাকে, যাতে করে ভাষাগুলো শিখতে পারি। আমি রাস্তা দিয়ে যাচ্ছি,
মা মাগুমাতি হিঙ্গায় দানি,
আমার বেতন লাগবে।
মাগে মুসাহারা বেনু আনি,
আমি এই কাজটা আর করবো না।
সরি মা মিমাসাক্কা নকরানি,
আমি এই কাজটা আর করবো না। আমার বেতন বাড়াতে হবে।
মাগে মুসাহারা বড় করান জেনি,
আমি ঠিকমতো খাওয়ার টাইম পাই না।
মামিতানা খান গার্ডিয়ান নলিবে,
সবসময় আমার কাজ করি, বস আপনি এটা দেখেন না।
মা মিতানা হার্ডো মাসাকা করি একামো বস নফেনে।
আমার কাজ অনুযায়ী মুসারা বেতন কম।
মা মিতানা হার্ডো মাসাকা করি বড় বড় রাঙালো মাসাকা কফি একামো মাগে মুসারা বড় মাদুয়ে।
আমার বাড়িতে বাবা মা অসুস্থ, টাকা লাগবে।
মাগে বাম্মা বাবা বালিকজ্ঞ ওলানি একামো মাগে এত নেতি লাহারি মাকুড়া লাহারি বেনু আনি।
আমি এখন ছুটি চাই।
মা মেয়ার দোসকলো আনে ছুট্টি বেনু আনি।
আমি অসুস্থ, আমি রেস্টে থাক দুই দিন রেস্টে থাকতে চাই।
মামি দোসকলো বালিকঙ্গলানি দেতিন দোষ মাগে রেস্ট বেনু আনি।
আমি আজকে কাজে যাব না, আজকে শুক্রবার।
মামিতা মেয়াদু মাসাক্কা নকরানি মেয়াদু হুকুরুদু হয়ে। মনে করেন বাংলাদেশে বলেন ভাই কেমন আছেন, ঠিক তেমনি আমরা এই দেশে বলি বড় কোবা কিনে। এগিন আরেকজনে যখন উত্তর উত্তর দেয় মানে অ্যান্সারটা দেয় আমি ভালো আছি, তো এই দেশের লোকে বলে আ রাঙালে। দেন আমরা তারপরে বলি কি অবস্থা, দিনকাল কেমন চলে, তো ওরা আপনার এই দেশে বলে কোবা কিনে তো বানি দোসকলো কিনে বানি রাঙালো। ওরা এগোতে মানে এইভাবে এই দেশের ভাষা। আপনাদের যদি আরও মালদ্বীপের ভাষা জানতে মন চায়, মজার মজার ভাষা, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর যারা ইয়াং জেনারেশন এই ভিডিওটা দেখবেন, ঠিক আছে, তারা অবশ্যই কমেন্ট করবেন, কারণ আপনাদের গার্লফ্রেন্ডকে সারপ্রাইজ দেওয়ানোর জন্য অনেক মজার মজার ল্যাঙ্গুয়েজ আছে মালদ্বীপিয়ান।
নিয়ে মালদ্বীপ ইয়াং যারা আছে তাদের প্রেমিকাদের সাথে কীভাবে আলাপ করতে হবে এই ব্যাপারে একটা ভিডিও করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। See you again.
ওকে, ধন্যবাদ।